কোন চাচার ভোট দিব না বাবা।
কাকু আপনি পা দুইটা তো।
ও কাকু, রাস্তায় দিয়ে একটা কুত্তা রে এমনি হাসা গাইছেন গা।
আচ্ছা, চেয়ার একটু মোছা মাছি দে, একটু মোছা দে। বন বন চেয়ারম্যান সাহেব বন।
কামড়া কর লাগে না।
কি কি?
বিসমিল্লাহির রাহমানির রাহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসছে আগামী আসন্ন ১০ নং মরিচবুনিয়া ইউনিয়ন নির্বাচনে
বড় বড় বাস দিতে চটুয়া মনোনীত মেম্বার পদপ্রার্থী
মোহাম্মদ হাসিব ভাইকে বাস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে দেশের জনগণকে বাস দেওয়ার সুযোগ করে দিন। বিসমিল্লাহির রাহমানির রাহিম।
আসসালামু আলাইকুম।
এ বেটা শানু, আছো ভালো?
হ ভাই আসি ভালো নাই আডুর সালো ভাই।
তাই হুনি টুনি কি আবার বলে খারাইছে?
কি নেন ভাই? কি খারাইছে ভাই?
তুমি বলে হাসিব মেম্বার বলে এবার বলে বাসমার্কা বলে খারাইছে।
ও ভাই আমি বুঝলাম আবার কি নাকি খারাইছে ভাই।
এখন বেড়া এই হেয়ারা গো চার চারবার খারাইছে, কিন্তু বেড়ার নিজের ঘরের বউ এই বেড়ারে ভোট দেয় নাই, এ ফিরও খারাইছে। দেহ এ ফির কি হয়।
হ্যাঁ হাসিব ভাই তো খারাইছে, এখন দেই আল্লাহ কি করে।
হ্যাঁ দেহ এখন আর কি করবা, বেড়া এখন খারাইছে তোমাকে বাস মার্কা।
ভাই আমার আবার সময় নাই বুঝছেন, হাসিব ভাইয়ের মিটিং আছে সামনে ভাই, হাসিব ভাইয়ের মিটিং আছে, তাই ভাই থাকেন ভাই, পরে আর এক সময় দেখা করুন ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তাই।
তাই ভাই থাকেন ভাই।
ও মার্কা ও কোন মার্কা চোর হইল না, আরো জোরে। আমার ভাই তোমার ভাই, হাসিব ভাই, হাসিব ভাই, আমার ভাই তোমার ভাই, হাসিব ভাই, হাসিব ভাই, হাসিব ভাই ভালো লোক, আজকে মারা লোক তো সব।
কি কইছো তুই?
কাকু মুই কিস কইনি।
জোতা দেখছো, জোতা দিয়ে পিঠে একবার টান টান হরিলাম, চেনো?
কাকু বিশ্বাস নাই হলে আব্বার ফোন দিয়ে দেন, সব কইছে আব্বাই, মুই কিস কইনি, মোর কোন দোষ নাই কাকু।
তোর কোনো দোষ নাই, আর তোর আব্বাই কুমে কি কও, আলি আলি জালি কথা পাইছো কই? একবার তোর চাকরিগুলো বেশি দিন নাই।
কাকু ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আট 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 আট।
আমার কাছে সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমার পানমারা নেতা রাজনীতি গরু, যার সাথে থেকে থেকে আমি ফকির হয়ে গেছি। সে হচ্ছে গত চারবার নির্বাচন করছে, এক ফিরও সে পাশ দিতে পারে নাই, এমনকি আর নিজের বউ আর নিজের ভোট দেয় নাই। সে হচ্ছে আর কেউ না, আপনাদের সকলের ভাই, আমার ভাই, তোমার ভাই, হাসিব ভাই, হাসিব ভাই। কাকু এই না ভোট চাইতে আইছেন, মাইয়া না।
কথা কম ক। প্রিয় সংগ্রামী এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন, কিন্তু আমি বেশি একটা ভালো নাই। কারণ আগে আমি চারবার নির্বাচনে খাড়াইছি, এক ফিরও পাস দিতে পারি নাই। আমার ঘরের বউই আমারে ভোট দেয় নাই। এখানে মুই ভালো থাই কিরম কন। যাই হোক, আজকের দিনে আপনারা সবাই আমার ডাকে সাড়া দিয়েছেন, এতেই আমি গর্ভবতী।
কাকু ওটা গর্ভবতী না, গর্বিত হইবি, গর্বিত।
যাই হোক, একই। যাই হোক, মূল আলোচনায় আসা যাক। এই ফিরগো আমি যদি নির্বাচনে পাশ করি, হলে আমনেগো এই এলাকায় আমি কথা দিতাছি যে একটাও গরিব রাখবো না, সব পিড়াইয়ে মাইরে লাবো।
দূর মে, এটা কেমন কথা কইলেন কাকু? তাহলে আমরা কই থাকমু?
এ কথা কম কও, টাহা লাগলে টাহা নেবা, ভোট দেবা, আবার এত কথা কও কা?
এই উচিত কথা কইতে না দেখি তো আপনার বউ আপনার ভোট দেয় না।
কাকু মানুষের লাগিয়ে এবিল ব্যবহার করলে মানুষ ভোট দেবে?
এবারে কথা কম কও, বেশি কথা কবি তোরে দিম তালাক। যাই হোক, এই ফিরগো আমি যদি ভুলে চুলে নির্বাচনে পাশ করি, হলে আমি কথা দিতাছি যে সব মানুষগুলার পাশে আমি দাঁড়াবো। এই যে সামনে যে শীত আইতে আছে, এই শীতে যাতে আপনাকে কষ্ট না হয়, আমি সবার বাড়ি ঘরে আগুন লাগাইয়ে দেবো, যাতে আপনাকে শীত না লাগে। রাস্তাঘাট সব কাইটটা খাল বিল বানাই দেবো, যাতে আপনাকে পানির কষ্ট না হয়। আরও আছে, আপনাকে ব্রিজ, কালভার্ট, চুঙ্গা জায়গা বেজায়গায় যদি বাসও লাগে আমি দিয়ে দেব, তাতে সমস্যা নাই। আমার এই 4 বছরের সাধনায় আমি অনেক বাঁশের জাল লাগাইছি, যেমন আইকেলা বাঁশ, বররা, হাররা, কাররা, তল্লা, বাসনি, যার যা রুচি মতো আপনারা আমার দ্বারে গনে বাঁশ নিতে পারবেন।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
যাই হোক, আজকে আমার এই সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করলাম। এই এর আগে আপনাগুলোকে কিছু বাজারে কোনো উরুম আনছি, এক পা উরুম আনছি, আপনারা সবাই আজ পেট বইরে খাইবেন আর বন বইরে সেরাইবেন, ঠিক আছে?
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আজাদ ভাইয়ের মার্কা,
কচু মার্কা,
আজাদ ভাইয়ের চরিত্র,
চোরের মতো পবিত্র,
আজাদ ভাইকে দিলে ভোট
ঠকবে না এই দেশের লোক।
আসসালামু আলাইকুম চাচা, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালোই।
এবারে দেবের মতো তো খাড়ি একটা পোস্টার দে কাকুরে।
কির বসা তা এত মানুষজন কা কি
আপনি শোনেন নাই মুদি আপনাকে এই 10 এলাকার গর্ব, মুদি খারাই গেছি মেম্বার পদতে।
তা ব্যবসা কি আগেরটা বাদ দিয়ে দিয়েছো?
কোন ব্যবসা কাকু?
কে আগে দিয়ে মানুষের বাড়ি কেলা কচু চুরি করতা, আবার দেন মেম্বারিতে খারাইছো।
ধরো কাকু, কি কথা কন আপনি? ওই মুই চুরি হস ও একবার থেকে গেছে একটা জিনিস পাইছি না কইলে সেটা চুরি হয়। আমি পিছে যা গেছে গেছে মরে কসুমার কাপড়টা দিয়ে
মুই জানি না কোনো চোর চাচারের মুই ভোট দিতে পারবো না,
একটা বার দিয়ে দেন বাবা, এত ঠকবেন না, ঠকবেন না।
মুই কোনো চোর চাচারের ভোট দিব না,
এই তো একবার একটা বার দিয়ে দেন, কোন ঠকবেন না। এলাকায় যারা যারা সবাই কচু দুম, আপনারও কচু দুম, সবাই ধরে না কচু দুম, একবার দিয়ে দেন।
মুই জানি না কোনো চোর চাচারের ভোট দিব না বাবা।
কাকু আপনি পা দুইটা তো এ ভোট লাগবে না তোরা।
কাকু একটা কথা কম রাগ হইবেন না তো?
ক
কাকু মোর বিয়ের ব্যাপারটা একটু দেখবেন না?
দেখ মন নির্বাচন যাও সামনে মাসে দেখ মন।
আপনার অনেক বড়, আর মানে আপনার মনটা অনেক বড় আর কি।
মন মন
আসসালামু আলাইকুম নেতা, আছেন ভালো? তা গেদুর মায়া আছে ভালো, গুড়াগাড়া আছে ভালো? ও ভালো থাকলেই ভালো। হ্যাঁ নির্বাচন তো করতে আছি, পরিস্থিতি মোটামুটি ভালো, এখন তো দেখি ভালোই। আপনি তো মোর ব্যাপারে সব কিছুই জানেন। এই এর আগেও মুই 4-4 ফির নির্বাচন করছি, এক ফিরও পাস যেতে পারি নাই। হয়, আরে মোর নিজের ঘরের বউ হেই এই মোরে ভোট দেয় নাই। দেখ মন
কাকু কাকু
হ্যাঁ গরুটা, আরে আমনের কইনি একটা গরু পালি তো এক সের জ্বালায়, বুঝছেন, এক সের জ্বালায়।
এখন যাই হোক, ফোন দিলাম, আপনি এই বছর মোর লগে সঙ্গে থাকিয়া মোর নিজের হইয়া মানুষের দ্বারে ভোট চাইবেন, এতটুকু পারবেন না দাদু? দেখ মনে আপনার ব্যাপারটা দেখ মনে। তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এ তোর কি হয়েছে?
কাকু পাইন মারছে।
কি পাইন মারছে কি কও?
ওই আজাদ মেম্বার আছে না, হে তো মানুষজন লই নামছে মার্কা মুরকা লইয়া, আর আপনি তো এনে আন্ডা লইয়া উমান বইছেন সাবু হবে এসে মানুষের বলে শুনছি হাত ধরে পাও ধরে এবার বলে ভোট চাই, এবার বলে পাও ধরতে যাই বলে লঙ্গি মুঙ্গি মানুষের খুললে লাই।
হ্যাঁ,
এই মুই শুনলাম মানে
তা তোরে যা জানতে কইছি আনছো?
হ্যাঁ তো সবই আনছি, আর মুখ যাওয়া লাগবে না মার্কা মুরকা লইয়া, ভোট মোট চাওয়া লাগবে, নাইলে তো মুখ মানুষে ভোট দেবো না।
হ্যাঁ হ্যাঁ, তাই ল ল।
ও কাকু রাস্তায় দিয়ে একটা কুত্তা রে এমনি হাসা গেছেন গা।
এ কোব তাই তোরে যে টাকাগুলো দিলাম মানুষের দিতে ঠিকঠাক মতো দিয়েছো তো?
হয় হয় হ্যাঁ সবাই দিছি জিনিস,
ও তাই পোস্টার মোস্টার ছাপাইতে কইছি ঠিকঠাক মতো ওই জায়গায় জায়গায় দিয়েছো?
হয় সাবাই টাবাই আইন নিয়ে লাগাই দিছি সবখানে স্ট্যান্ড মিস্টানে।
আসসালামু আলাইকুম। নে ভাই, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালোই।
আইছেন কবে ঢাকা কোনে?
এই 3-4 দিন হইলো।
নে ভাই, একটা পোস্টার দে, একটা পোস্টার দে। মুই তো আমনে ওই এলাকায় বুঝছেন, মুই তো খারাই গেছি মেম্বারিতে, হ্যাঁ তো জানেনি বাস মার্কায়। এন্ড ভোটটা মোর বাস মার্কায় দিয়েন দয়া করে, বুঝছেন? ঠকবেন না না ভাই, ঠকবেন না। মুই যদি মেম্বারিতে পাস করি এক সের মানুষের মনে করেন বাস দিম, এক সের আমনেরও বাস দিম, বুঝছেন? এক সের বাস আই কেলা বর আপনি যেইটা মনে চায় সেইটা নিতে পারেন, বুঝছেন? ঠকবেন না ভাই, ভোটটা দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভালো?
ভালো আছি বাজান, তুমি ভালো আছো?
তা কি করতে আছেন?
এ বাবা খোলা কো ভাই।
হলা গোফাল দেই দেই, দাঁড়ান, কোদালটা দেন।
হ্যাঁ বাজান।
ছবি তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল, চল। এটা বিকালে ফেসবুকে স্ট্যাটাস দিবি যে 10 নং মরিচবুনি ইউনিয়নের মেম্বার পদপ্রার্থী হাসিব ভাই, সে জনগণের সেবায় নিয়োজিত, ঠিক আছে? ব্যাগে কোনো ইয়ে দে, ধরেন স্যার, ধরেন।
একই মরলে কেন বাজান?
আর দেখবেন না আমি, ধরেন।
তো ভাই যাক ভালোই হয়েছে, কই দিলাম ঘরে চাউল ডাল নাই।
ছবি তোল, ছবি তোল।
তো সুন্দর চিনায়
হুম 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 বাবা সুন্দর সুন্দর।
আপনি লাগে জানি নাই, দেখবেন না শোক।
আবার লইয়া যাও।
আর শোনেন, মুই তো মেম্বারিতে খাড়াইছি, হ্যাঁ তা আমি জানেনি, বাস মার্কায় 2 দিন পর ভোট কেন্দ্রে যাইয়া ভোটটা গুলো মোর বাস মার্কাই পড়বে কই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাজান, দিমু অনেক।
ভোটটা গুলো মোর বাস মার্কায় দেবেন, নাহলে গুলো বাড়ির চোটে লাভ দেবেন 3 হাত, ঠিক আছে? ভোটটা গুলো মোর বাস মার্কায় পড়বে, নাহলে
হ্যাঁ কা, তুমি কি আমাকে ঠের দাও?
হেরেট মেরেট বুঝি না, নাহলে গুলো দেশে থাকতে পারবেন না। ভোটটা গুলো মোর বাস মার্কায় দেবেন, কইয়ে গেলাম।
বাস মার্কায় ভোট দেওয়া লাগবে, নাইলে মেম্বার হইলে দেশে আর থা হইবে না।
হ্যাঁ
হ্যাঁ দেখ মনে ভোট দি মনে বাস মাথায়।
রাস্তার মাঝখানে গাড়ি পিছন কে দেখ না, নেতা আইছে নেতা।
আপনি আবার কোন জায়গার নেতা?
কেন জানেন না আমরা হেনাগো বাজারের টাকা ঢুকেছি, আমরা হেই নেতা।
চুপ কর, তোর এত কথা কইতে কইছি। ভাই ভোটটা বাস মার্কায় দিন, নাহলে গোল দেশে থাকতে দিমু না,
হ্যাঁ হইছে, দেখ মুয়ানে।
দেখবেন নাকি, দেখবেন নাকি আমরা মেম্বার হইলে এই পাগল দেখবেন না।
দেশে থাকতে পারবেন না গুলো। হ্যাঁ
এ উনি একজন দেশের নেতা জ্বালাইয়া গেছে।
আসসালামু আলাইকুম চাচা, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো বাবা, তুমি ভালো আছো?
এই তো আপনাকে দয়া আছি ভালো। তাই মেলা করছেন কই, নামাজ পড়তে?
কিস না আমার সুদা করি কবর চিন্তাই বাঁচি না।
কি কন ঠন। এ চাচার একটা পোস্টার দে। চাচা মুই তো মেম্বারিতে খারাইছি, হ্যাঁ তো আপনি জানেনই ভালো কইরা। এই এর আগেও মুই 4-4 ফির নির্বাচন করছি, এক ফিরও পাস দিতে পারি নাই। মোর নিজের ঘরের বউ হেই এই মোরে ভোট দেয় নাই। এই বছর মেম্বারিতে খারাইছি, দয়া কইরা মোর বাস মার্কায় ভোটটা দিয়েন বাবা।
আদি মনে।
ভাড়া লাগবে না বাবা, ঘরে ঘরে চাল পৌঁছাই দিন যদি মেম্বার হইতে পারি। এক সের খাইবেন আর সেই যাইবেন, বুঝছেন? ঠকবেন না বাবা, ঠকবেন না, ভোটটা দিয়েন।
আদি মন বাবা, আদি মন।
ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন।
এবারে খারা, কই মেলা করছো তুই?
এই একটু বাজারে যাই, মার্কা মার্কা দিয়াম।
তা তুই কি শুরু করছো গ্রামের মধ্যে? আয় তুই বলে মানুষের হাত পা ধরে ভোট চাওয়া শুরু করছো, তুই বলে এর পা ধরো আর পা ধরো, আবার হুনি মাঝে মধ্যে বলে মানুষের কাপড় চুপড় খুলে ঘটনা কি? মেম্বার তো হইতে পারবি না, ফাউত বা করিস না, আগে থাকতে কাটতে পর, সময় থাকতে কাটতে পর, লাগে কিছু টাকা পয়সা দিব না কাটতে পর। আর যদি মেম্বার নাই হইতে পারো তাহলে গুলো তোরে ঢাকা পাঠামু, ঢাকা ছাড়া গুলো তোর উপায় নাই।
দেখা যাইবে নির্বাচন পর। আর যদি ঢাকা যাওয়া লাগে, ঢাকা তো আর দেশের বাইরে না, যামু লাগলে ঢাকা। আপনি জানেন যেমনি যাওয়া পারছেন হেমনি যান, আর দেখা যাইবে অনেক।
দেখ মনে তাই নির্বাচনের পর।
কাকু অনেক সাধনার পর তো মেম্বার হয়েছেন, বইয়ে থাকলে চলবে? জনগণের জনসেবা করা লাগবে না? আবার চাউলের স্লিপ তো আই পড়ছে, আর হেডি জনগণের মিলে দিলেই দেওয়া লাগবে না?
এ বেটা এ তুই কি বলত চলো দেখ, তোরে তো মনে হয় তাফালের মধ্যে হালাইয়ে যদি জাল দেয় কমসে কম 3 মন বাইরে বলত। এই মেম্বার হইছি কি গরিব দুঃখী মানুষের এই চাউল বিধান লেগে? হ্যাঁ, চাউলের নাম দিমু যারা মোরে এইবার ভোট দিছে, যারা মোরে ভালো পাইছে, যারা মনে কর 5 বাই 7 বাই আছে, ডাক দিলে যা করে পামু হ্যাঁ করে দিমু চাউলের নাম। আর তা যা থাকবে সব আমার গোডাউনে ভরবি।
আসসালামু আলাইকুম কাকু, আছেন ভালো?
আসি আল্লাহ রাখছে ভালো। তাই কিরফিন নাইছো কিছু কবা?
আমি তো মেম্বার হইলেন, মোরাও কইলাম ভোট টোট দিছি।
কে রে ভোট দেছো? এ তোরা মোরে ভোট দেছো? হ্যাঁ, তোকে ভোটে মুই নির্বাচিত হইছি, মেম্বার হইছি। হ্যাঁ, তোরা দি ভোট দেছো কচু মার্কা, হ্যাঁ মুই জানি না। এ কানারে হাইকোর্ট দেওয়া। হ্যাঁ কিরফিন নাইছে হেই ক
বললাম পরিষদে বলে চাউলের নাম আইছে, মুখ যদি একটা চাউলের নাম টাম দিতেন।
চাউলের নাম? হ্যাঁ তো গো, হ্যাঁ তোরা কচু মার্কায় ভোট দেছো, যেই বাহেরে হেই বাহে দেবে এনে তোকে চাউলের নাম। মুই তোকে চাউলের নাম দিতে পারবো, চাউলের নাম দিমু তোকে পিটতে আছে সামনে কোন চল কুমে কোন আইছে যা এমনি কোন যা।
পাশাপাশি লাগতে পারে। কাকু ওয়াজাত আর অজাতের ওই চামচাটা ও দুইটার দিয়ান দেই না, তো ঢাকাটাও করছে নি আবার।
আরে বেটা না, ঢাকা উঠে নাই, ওই দেখ মোর লগে পাঙ্গা নিতে আইলে এখন দেখো অবস্থাটা কি দেখ।
ওরে আগেই তো কইছিলাম যে কাটতি বড়, এত বললে না, বস ঠেলা।
এবারে কাম হইছে?
হয় কাকু, কাম হইছে।
তাই যা এখন বাড়ি যা।
কাকু মোর 500 টাকা লাগবে, কাল আশা কিস্তি আছে, মোর কিস্তি দেওয়া লাগবে।
500 টাকা লাগবে?
হয় কাকু।
তা নিবি এখন সন্ধ্যাকাল আইস, টাকা দি মনে, এখন টাকা পয়সা নাই, সন্ধ্যায় আইস।
এখন হইলে একটু ভালো হইতো কাকু।
না এখন টাকা পয়সা নাই, সন্ধ্যায় দি মনে আইস।
তাই বিয়েলে বাটটা যাই খাইয়ে।
না না ভাত খাবি বাড়তে যাই, ভাত নাই, যা যা বাড়ি যা, জ্বালাইস না যা।
তো সন্ধ্যাকাল আমন দোকানে।
আইস আইস দি মনে যা।
হালার ফালার এই সময় নেওয়া লাগে, জেনে বাঘের বার এনি সন্ধ্যা।
এ ওটা কেডা? হানু না? হালার ফলায় মোরে দেখে মনে মরতে বইছে। আজকে হারা দিন খাড়ে থাকি, দেখ আজকে মনে কমে যাও।
হালার ফলায় যাইবে কতক্ষণ, কত ধরে খাড়ায় রয়েছে।
এই শানু, এ খাড়া।
কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তোর ভালো তুই রাখ, তোর টাকা পাবো কতদিন গেছে টাকা দে।
টাকা পাই ভালো কথা, মুই এখন টাকা দিতাম না, পরে দিন টাকা।
তুই টাকা এখন দিবি, কতদিন টাকা দিয়ে টাকা দিবি এখন?
মোর একটু ঝামেলা আছে, মুই টাকা যেকাল পাবো একাল আমি আপনার টাকা দিব।
তুই টাকা এখন দিয়ে যাবে, এই খালে টাকা দিয়ে যাবে না, তুই কেন একটা লাসালাসা করে এলাম একটা।
পারলে আপনি মোর গায়ে হাত দেন।
তুই তোর মারলে হইবে কি?
পারলে হাত দেন।
হইবে কি তোর মারলে?
কি আবার?
Moved by Cena, turning his back on Roman Reigns and forces Reigns to come out of the ring after John Cena. Oh! And he meets Cena at the top of the ramp and a right hand sends Cena down. You hear Roman Reigns.
তোর কইস না মুই টাকা পরে পেলে টাকা পরে দিয়ে দিন তোরা।
ওই দেখে এত খালি পেটে সন্ধান বয়সে গাদর খাইছি চাবাইয়া।
আমরা সাবাই এখন আর যাই কোন টাকা যেকাল পাবো একাল আমি টাকা দিব আপনাকে।
মুই তোর টাকা পাবো, আবার তুই মোরে মারলি না?
হ্যাঁ
আজকে মুই মেম্বার বললাম, মুই তো বললাম আজকে খালি বলে এবার তোকে তুই বিচার করা হ্যাঁ দেখ মরে।
বলায়েন আপনি মেম্বার বলায়েন, মুইও পারবো না মেম্বার বলাই। হ্যাঁ এই।
মেম্বার সাহেব তাহলে সালিশি শুরু করে দাও।
সালিশি শুরু করবো, চেয়ারম্যান সাহেবেরই তো খবর নাই। হে কুমে যাই ডুগি ফলান দেছে। স্যারের এই রোমা সোমার চেয়ারম্যান লইয়া আসি একটা জ্বালার মধ্যে, বুঝছেন? প্রায় 11টা বাজে গেছে, এখন পর্যন্ত চেয়ারম্যানের কোনো খবর নাই।
কাকু আপনি রাতে তো ঘরেই নেই, তাই আমরা টাইম দেখলেন কেমন?
জোতা খুলমু?
মেম্বার সাহেব তাহলে একটা চেয়ারম্যানের ফোন দাও।
হয় হেই এই করমু, দে মোবাইলে দে। স্যারের আসি একটা জ্বালার মধ্যে চেয়ারম্যান লইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। কুমে পায়খানায়? আরে হোস পেনানে পরে মেয়ে দিয়ে একটা সালিশি পাতাইছি মেয়ে, আপনার কোনো খবর নাই। তরতরি আন। ফোন দিছি, আইতে আছে, বুঝছেন?
মেম্বার সাহেব, ওই চেয়ারম্যান I পড়ছে।
হ্যাঁ, এ চেয়ারম্যান সাহেব আইয়ে পড়ছে, চেয়ার একটু মোছা মাছি দে, একটু মোছা দে। বন বন চেয়ারম্যান সাহেব।
কামড়া করলে আপনি কামড়া করলে
অকি অকি এই আহম্মকটা, চেয়ারম্যান সাহেবের লাগে তুই আসতাম জগর? হ্যাঁ, তুই চেয়ারম্যান সাহেবের ক্ষমতা সম্পর্কে তোর ধারণা আছে? হে একটা ফোন দিলে পুলিশের গাড়িগুলো সব থানায় লয়ে যায়। আহাম্মকটা, আপনি কিছু মনে করেন না চেয়ারম্যান সাহেব, বন।
এরকম ছোটখাটো শাড়ির কাম বলো না, এটা তোমরাই করে দিতে পারো।
তাই আপনি কেউ আইতে কইছে এখানে?
কি করলে তুমি?
না মানে আইতে রাস্তায় কোনো সমস্যা নাই তো?
না, সমস্যা নেই। এদিক কি সমস্যা কও দে, কও কি সমস্যা কি কও?
এ তোমাকে সমস্যা কি খুললা কাও চেয়ারম্যান সাহেবের দ্বারে।
কও তোমার কি কও দেখি।
তো ঘটনা হইলে মেম্বার সাহেব, এই যে শানু আদার আমি 4000 টাকা পাই, আর ব্যায়ামের দিন হয়ে গেছে। তো আল্লাহকে যেকালি দেখা হয় তো এই নে মরতে হয়, তো ওই নে মরতে হয়, তো নাহলে পলাইয়ে থাকে। হ্যাঁ, ওকে বাঁচতে গেল আরে পাই না। তো মুখে আজকে পেন ঢালে মুখে আল্লাহকে দেখা হয়েছে, তো দেখা হয়েছে পর আর মুই খারাপ হয়েছে যে মোর টাকাটা দে, আর মোর টাকা না দিয়ে মোর লাগে কথা কাটাকাটি করে মোর লাগে মারামারি বাজাইতেছে। তো মোরে একসের মারছে, বেমালা মারছে, মোরে আনো দাঁড়া ধরা ব্যথা করে। এটা আমি দেখাইতে পারবো না আপনাকে, কিন্তু এখন আপনাকে তো একটা সালিশ ব্যবস্থা করছি, আপনাকে বলাইছি, তো আপনারা মোর এই সালিশ ব্যবস্থাটা করে দেন যে মুই ও যে মোরে মারছে হেটার সালিশ ব্যবস্থা করে দেবেন, আর মোর টাকাটা কবে দেবে এটা আপনারা আমাকে সবাই একটু সমাধান করে দেন, এটি আপনাকে তারা মোর চাওয়া।
কাকু, ওই চাচাই গেল ভোট মগো দেয় নাই, ওই কসুমার কাছ না এগো দেশ কোনো সালিশি করলে বুঝতে হইলে করি।
আচ্ছা দেখ মনে হয় তোর ডাটাই করা লাগবে না। চেয়ারম্যান সাহেব
বলেন।
ঘটনা হয়েছে যে সাপোর্ট করা লাগবে শানুর, বুঝছেন?
যে
মাল পানি যা পামু ওর দাম নে ওর দাম আর, ঠিক আছে?
যা করেন বুঝছেন করেন।
এবারে এ শানু, তাই তুই হ্যারে মারছো মারছো হ্যার গায়ে হাত দিস গঙ্গাটা, তাই তোর দ্বারা কি হাসই টাকা পয়সা পাইবে মনু?
মেম্বার সাহেব আপনি বিশ্বাস করেন, আর মোট একটা পয়সা পাইবেন আর একটা টাকা পাইবে না, আর সব নিজে বানাইছে না, একটা টাকা মোটটা পাইবে না।
মুই মিথ্যা সেটা মানে কোনো কথা কই না, মুই হাসা কথা অত টাকা পাই।
এমে আপনি চুপ থাকেন মিয়া। ও নিজ মোহে কইতে আছে যে অর্ধে কোনো টাকা পাইবেন না, এই এর চেয়ে বড় পেরমানার দুনিয়া আছে আপনারা কোন আছে? মিথ্যা সিত্তা কুমে কোনে বানাই লইছেন মিয়া। আজ গো মরলে কাল গো 5-6 দিন মিয়া, আপনারা এক ঠ্যাং গেছে কবরে। এইসব দান্দালি বাদ দেন, এখন এই মানুষগুলোরে আনছেন আজকে হয়রানি করছেন, এখন আপনার জরিমানা হয়েছে 10,000 টাকা জরিমানা দেন।
কি কয় মুই এই সালিশ সুলিশ মানি না বাবা, এই সালিশ মুই মানি না।
আমনে মানবেন, আমনে বড়টা মানবে। এ, শানু, তুই যাইয়া হ্যাঁ নামে কালু একটা মামলা করবি।
কালকে যাই মুই মামলা করবো, হ্যাঁ কালকে যাই মামলা করবো।
হ্যাঁ, মামলা করে দে, মামলা করে দে।
এক সালিশ বয় কি মনে হয় মামলা করবে কে?
আর দেখ মনে টা
বুঝবো আপনারা কি মরে বাস যেতে আইছে?
বাস দিতে আইছি মানে কিরম কথা কও? এ আমনে নাই কন, মুই নির্বাচনের আগে সবাই রে কইয়ে লইছি না যে মুই নির্বাচিত হইলে সবাই রে মুই বাস দিমু? কন।